আজ চব্বিশে মার্চ বিশ্ব যক্ষ্মা দিবস। প্রতি বৎসর এই দিনটিতে বিশ্ব যক্ষ্মা দিবস পালিত হয়। বিশেষ করে এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আঠেরোশো বিরাশি সালে এই দিনটিতেই যক্ষ্মা রোগের জীবাণু আবিষ্কৃত হয়েছিল। এবছর বিশ্ব যক্ষ্মা দিবসের বার্তা হলো we can end the T B, অর্থাৎ যে যক্ষ্মার সংক্রমণ সারা পৃথিবী জুড়ে চলছে, আমরা চিকিৎসকরা, সাধারণ মানুষ, রোগী, স্বাস্থ্যকর্মী সবাই মিলে এই টিবি বা যক্ষ্মা রোগকে পৃথিবী থেকে নির্মূল করতে পারি। তার জন্য যে বন্দোবস্ত করা হয়েছে, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, ভারতীয় সরকার এবং বিভিন্ন দেশের সরকার, ইউরোপিয়ান ইউনিয়ন এবং অন্যান্য যে সমস্ত দেশের সরকার আছেন, তারা সার্বিকভাবে চেষ্টা করে এই রোগকে প্রতিহত করার চেষ্টা করছে। আসুন এই বিশাল কর্মযজ্ঞে আপনারা সকলে সমবেত হন। আমরা যেন এই যক্ষ্মার মতো মারণ রোগকে দু হাজার পঁচিশ সালের মধ্যে এই দেশ থেকে সার্বিকভাবে নির্মূল করতে পারি।